ওষুধ বিক্রি করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। আজকে যাচ্ছি হলো হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহর দরবার শরীফে। আজকে দেখব কত পরিমাণ ভক্তবিন্দু পাগল এসেছে। চলুন শুরু করা যাক আজকের টপিক এখানেই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরের ন্যায় এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ দরবার শরীফে অনেক টপিক আপনাদেরকে দেখিয়েছি। আজকে 31শে আগস্ট, রোজ হচ্ছে শনিবার, ঠিক এখন রাত্র 10টা বাজে। আমরা দেখতে এসেছি যে এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ দরবার শরীফ আজকে যে অনুষ্ঠান হওয়ার কথা, সেই অনুষ্ঠানে আসলে কিরকম ভক্তবৃন্দ এসেছে এবং তাদের কাছে কিরকম লাগতেছে, আমরা চলুন আজকে দেখে নিই। শুরু করা। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে শুরু করেছি যেখানে নাগরদোলা, চটপটি, ফুচকা, ঝালমুড়ি অর্থাৎ খাদ্যদ্রব্য যেখানে বেশি পাওয়া যায় ঠিক সেই জায়গায়। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে এই অনুষ্ঠানের দিনও সেরকম কোনো লোক দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন নাগরদোলা সেরকম কোনো লোকজন নেই। আমরা আরো একটু ঘুরতে ঘুরতে কেমন আছেন? কিরকম চলছে আজকে? কিরকম চলছে?
আল্লাহ দিলে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। তো আমরা আসলে ঘুরতে ঘুরতে একটু ড্যান্স দেখে নেই।
তো এই জায়গাটি হচ্ছে বলতে গেলে যারা ওষুধ বিক্রি করে।
আস্তে আস্তে আস্তে, যেমন একটা ঝড় তুফান তুলে দিছ। এই কাকা, এই এই কাকা, এই কাকা,
একটু মজার গল্প শুই না লই।
যদি নাচা আল্লাহরে হয়তো মাল্লাইয়া, যদি আল্লাহরে হয়তো তা গাওরা ভেঙে ফেলো না আগে। গান বাজ হয়েছে আপনার কোরাক, আশিকের কোরাক। বাইরা বাইরা বাইরা। পীর হওয়া তো সহজ না, ফকির আলী সাধারণ ব্যাপার না। গান বাজ, এই গল্পটার বাইর করে দেবে কেন?
এই আস্তে আমার বাবা, ও বাবা, নিখুঁত হও, নিখুঁত নিখুঁত। লেংটার দরবারে কেউ আর কিছু নিত আর কেউ দিত। ছাগল থাকবো নিখুঁত। ছাগল মানুষ এক জায়গায় বয়ে থাকবো, ধ্যান করবো, এটা হচ্ছে ছাগলের ধ্যান। আর কিছু উনি তো এটা ধ্যান করতেছে না, মানুষের কাজের মধ্যে ক্ষতি করতেছে, মানুষের রিজিকের ভিতরে আঘাত করতেছে। এটা ছাগলের কাম না। ছাগলের ধ্যান থাকবো হচ্ছে নিখুঁত ধ্যান। ছাগল হচ্ছে নিখুঁত ধ্যান, নিখুঁত ভাবে থাকতে হবে ছাগল, এই হচ্ছে প্রকৃতি পাগল।
গান বাজনা হয়েছে আপনার কোরাক, আশিকের কোরাক। গান যে ভালোবাসে না সে একটা মানুষকে ভালোবাসতে জানে না।
তো সুপ্রিয় দর্শক, চলো গিয়ে কই আমরা
ফুলকে যারা ভালোবাসবে না তারা একটা মানুষকে জবাই করতে তারা হাত কাঁপবে না।
আজকে এই 31শে আগস্ট ঘুরতে ঘুরতে
এই মাসুম বাচ্চাকে ভালোবাসবে না, সে একটা নিজের হাতে জবাই
অনেক জায়গায় ঘুরতেছি আমরা, আসলে সেরকম কোনো ভক্তবৃন্দ দেখতে পাচ্ছি না। তো যারা দোকানপাট নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন তারা কিছু কিছু দোকান গুছগাছ করে বিদায় নেওয়ার চেষ্টা করছে। আমরা যদি একটু রোডের দিকে তাকাই, এখানে মিষ্টিময় লোকজন আছে। আর আমরা আরেকটু আগাবো। গতকালকে গত বৃহস্পতিবার দিন, যেহেতু সাপ্তাহিক ছুটি থাকে, সাপ্তাহিক ছুটির জন্য অনেক দূর দূরান্ত হতে অনেক ভক্তবৃন্দ আসে কান তারা সুযোগ পায়, যার কারণেই এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ দরবার শরীফে চলে আসে এবং তাদের মনের, তাদের আত্মার খোরাক তারা এখান থেকে নিয়ে যায়। তো আমরা একটু ধীরে ধীরে যাব হলো সেই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহ আলাইয়ের রওজা মোবারক। আজকে সেরকম পরিমাণ আসলে বেচা বিক্রিও নেই যতটুকু দেখতে পাচ্ছি। যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা একটু তাবারকের বাজারে যাব এবং তারাবারক ওলার কাছ থেকে একটু জেনে নেব। ভাই, আজকে কি পরিস্থিতি আপনাদের?
খুব ভালো, খুব ভালো।
কেমন বেচা কিনা করছেন?
ভাই বেচা কিনা ভালো না আজকে,
লোকজন কি খুব কম?
খুব কম।
বেচা কিনা ভালো হয়েছে কবে?
গতকাল রাত্রে।
গতকাল রাত্রে আর বৃহস্পতিবার দিন না?
বৃহস্পতিবার মোটামুটি হয়েছে, কিন্তু গতকাল রাত্রে খুব ভালো হয়েছে।
তো কি কোন আইটেমটি কত করে বিক্রি? হ্যাঁ ভাই, এই বিছনটা কত কাকা?
40 টাকা।
30 টাকা রাখা যাবে না? হ্যাঁ, 30 টাকা রাখেন কাকা। আর ওগুলি?
এইগুলা ধরুন না 30 টাকা নিতে পারবেন, এটাও 30, 40 টাকা।
আর এটা
দেন 20 টাকা দুই তিনটা দেন।
না, এটা নিতে পারবেন, এটা যে লোন এটা জোড়া 50 টাকা রাখতে দেবেন।
ভাই বিছন কত করে? ওই যে আপনার হাতে যেটা নিছেন তো অনেক রেট, ফিক্সড 50 টাকা রাখেন।
তো আমরা তাবারকের বাজারও ঘুরলাম, আজকে রোডের পরিস্থিতিও আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে সেই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহর রওজা মোবারক। ভিতরে প্রবেশ করলেই, তবে প্রতি বছরের ন্যায় একটা জিনিস করলাম, গেটের ভিতরে লেখা আছে মাজার পূজা সিজদা নহে, অলির রুহে মোবারক এর মাধ্যমে আপন সত্তাকে আল্লাহ পাকের দরবারে তুলে ধরাই প্রকৃত এবাদত। অনেক সুন্দর একটি কথা বলছে, কারণ অনেকেই এই মাজারে গিয়ে সেজদা করে, তারা সেটাকে নিষিদ্ধ করছে। কারণ আমরা শুনেছিলাম যারা তরিকত জগতে থাকে তারা অতি ভক্ত, অর্থাৎ অতি ভালো যদি বাসে তাহলে সেখানে সেখানে ভক্তি শ্রদ্ধা করতে পারে। তো আমরা ধীরে ধীরে ঘুরতে ঘুরতে সেই হজরত সোলেমান লেংটার রওজা মোবারকে যাচ্ছি। 31শে আগস্ট শেষ দিন, সেই ক্ষেত্রে অনেক ভক্তবিন্দু আশেকান যারা এসেছেন তারা হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহর রওজা মোবারকের যেই উঠান প্রাঙ্গণ রয়েছে সেখানে বসে এবাদত বন্দিগিরি কেউ কেউ করছেন, আবার কেউ কেউ তাদের নিজ আলাপ আলোচনা করছেন। তো আজকে সেরকম পরিমাণ ভক্তবিন্দু না থাকার কারণে অত একটা জমজমাট নয়, তাই আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহর 31শে আগস্টের যে অনুষ্ঠান হয়, মোটামুটি অনেকটাই ভক্তবিন্দুতে ভরে যায় এই মাঠ প্রাঙ্গণ। এবং গত বৃহস্পতিবারে আমরা দেখেছিলাম প্রচুর পরিমাণ ভক্তবৃন্দ এসেছে এই হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহর দরবার শরীফে, শুধুমাত্র হজরত সোলেমান লেংটা রহমতুল্লাহকে ভালোবেসে এবং তার কাছ থেকে কিছু ফায়েজ অথবা রহমত নেওয়ার। আমরাও তার কাছে এসেছি, তিনিও যদি আমাদেরকে একটু দয়া করেন। আজ আমরা এখান থেকে বিদায় নেব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সময়ে যে কোনো জায়গায় আমি ssbbd Sabuj Mahmud উপস্থিত হয়ে থাকবো। আসসালামু আলাইকুম।